নমস্কার বন্ধুগণ, আজ আমরা বহু প্রাচীন তথ্যের সন্ধানে বাহির হয়েছি। আজ আমাদের গন্তব্য birbhum জেলার birchandrapur একচক্রা গ্রাম। এখানে কিভাবে আসবেন, কি কি জায়গা ঘুরে দেখবেন, কোথায় থাকবেন, সমস্ত তথ্য আজ এই ভিডিওতে শেয়ার করছি। এই একচক্রাধামে আসতে গেলে ট্রেনেও আসতে পারেন, আবার অন রোডেও আসতে পারেন। ট্রেনে আসলে কাছাকাছি স্টেশন হচ্ছে রামপুরহাট স্টেশন। রামপুরহাট স্টেশনে নেমে টোটো চেপে birchandrapur আসতে পারেন। রামপুরহাট স্টেশন থেকে টোটো বা অটো চেপে এখানে আসতে পারেন। টোটো ভাড়া নেবে পার হেড চল্লিশ টাকা করে। স্টেশন থেকে তারাপীঠের দূরত্ব দশ কিলোমিটার এবং বীরচন্দ্রপুরের দূরত্ব কুড়ি কিলোমিটার। berhampore থেকে বীরচন্দ্রপুরের দূরত্ব পঁয়ষট্টি কিলোমিটার। আমরা অবশ্য গাড়ি ভাড়া করেই রওনা হয়েছি। আমরা প্রথমে যাব birchandrapur এবং আশেপাশের মন্দিরগুলো ঘুরে বিকালের দিকে রওনা হব তারাপীঠে। আমাদের এই একদিনের ট্যুরটার জন্য কন্ট্যাক্ট হয়েছে তিন হাজার তিনশো টাকা। berhampore থেকে birchandrapur পৌঁছাতে সময় লাগলো দু ঘন্টা। আমরা এখন birchandrapur পৌঁছে গেছি। এই birchandrapur স্টপেজের সামনেই রয়েছে হলুদ রঙের বিল্ডিং। এটাই হচ্ছে birchandrapur nityananda উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ের সামনেই রয়েছে জগন্নাথ মন্দির এবং বাঁকারায়ের মন্দির। birchandrapur পৌঁছে প্রথমেই এলাম iscon মন্দির। এই iscon মন্দিরের পাশেই রয়েছে গেস্ট হাউস। এখানে আপনারা যদি ভাবেন দু চার দিন থেকে ঘুরবেন তাও করতে পারেন, কারণ এখানের অনেক মন্দির আছে দেখার মতন। একচক্র, হ্যাঁ। এই একচক্রা চন্দ্রোদয় মন্দিরের দৈনন্দিন অনুষ্ঠান সূচি দেওয়া রইল, চাইলে।
এটাই হচ্ছে বীরচন্দ্রপুরের iscon মন্দির। মায়াপুরেও এরকম মন্দির রয়েছে। মায়াপুর হচ্ছে মেন শাখা। mahaprabhu নিত্যানন্দের জন্মস্থান বীর এই birchandrapur একচক্রা dham। এক অর্থাৎ একটি, চক্র অর্থাৎ চাকা। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কৃষ্ণ তার ভেঙে যাওয়া রথের চাকা তুলে পিতামহ ভীষ্মকে আঘাত করতে উদ্যত হন। তখন অর্জুনের মিনতিতে শান্ত হন এবং চাকাটি ছুঁড়ে ফেলে দেন। সেই চাকাটি এই জায়গাতে এসে পড়েছিল। এই সেই থেকেই এই জায়গার নাম হয়েছে একচক্রা dham। দু হাজার ষোলো সালে এই iscon মন্দিরটি তৈরি হয়। মন্দিরের ভিতরে এক পাশে রয়েছে রাধা এবং কৃষ্ণের মূর্তি এবং আর এক পাশে রয়েছে নিতাই এবং গৌরের মূর্তি। রামপুরহাট স্টেশন থেকে এই iscon মন্দিরের দূরত্ব মাত্র কুড়ি কিলোমিটার। তাই যারা তারাপীঠে ঘুরতে আসবেন তারা অবশ্যই একবার বীরচন্দ্রপুর ঘুরে আসতে পারেন। তারাপীঠ থেকে বীরচন্দ্রপুরের দূরত্ব মাত্র নয় কিলোমিটার। iscon মন্দির দেখে চলে এলাম তিনশো মিটার দূরে নিতাই বাড়ি। nityananda মহাপ্রভুর জন্মস্থান এই নিতাই বাড়ি। নিত্যানন্দের বাবার নাম হারাই পণ্ডিত এবং মাতার নাম পদ্মাবতী দেবী। তবে এখানকার সকল মন্দির দুপুর একটা থেকে বৈকাল সাড়ে তিনটে পর্যন্ত বন্ধ থাকে। তাই যারা ঘুরতে আসবেন এই টাইমটা মেনটেন করে ঘুরবেন, কারণ আমরা যখন নিতাই বাড়ি পৌঁছালাম তখন গেট বন্ধ হয়ে গেল, তাই ভেতরে কিছু দেখাতে পারলাম না। কথিত আছে পঞ্চপাণ্ডবরা অজ্ঞাতবাসের সময় এই গ্রামেই ছিলেন। আমরা মহাভারতের ভীমের হাতে বকরাক্ষস বধের কাহিনী শুনেছি। এই ঘটনা অজ্ঞাতবাসে থাকাকালীনই গ্রামেই ঘটেছিল। এই হচ্ছে সেই বাঁকারায়ের অন্তর্ধানের স্থান, জানকুণ্ড হাঁটুগাড়া আশ্রম। এখানে একটা পুকুর আছে। এই পুকুরের মাঝখানে রয়েছে মন্দিরের চূড়া। এই মন্দিরের চূড়া নাকি কোনো সময় ডোবে না, একই অবস্থায় থাকে। এই ঘটনা এই ফলকের লেখা আছে। এই বীরচন্দ্রপুর এলে অবশ্যই জগন্নাথ মন্দির, বাঁকারায়ের মন্দির, হাঁটুগাড়া আশ্রম, গৌড়ীয় মঠ, পঞ্চপাণ্ডবের মন্দির, নিতাই বাড়ি, এই সমস্ত জায়গা ঘুরতে ভুলবেন না। ঘুরতে ঘুরতে এক ঠাকুমার সঙ্গে দেখা হয়ে গেল। ওনার মুখ থেকে এখানকার nityananda মহাপ্রভু ও বাঁকারায়ের কিছু ছোটোবেলাকার কাহিনী শুনে নিলাম।
যে শ্রীকৃষ্ণকে ভগবান বলছে, শ্রীকৃষ্ণকে গৌরাঙ্গ বলছে যে হ্যাঁ রে ভাই, তা তুই যে পাঠাইলি সবাইকে তৈরি করে, তা ওরা কি করবে?
হুম।
তা বলছে কেন, ওরা নাম করবে। তা বলছে নামই তো জানে না।
হুম।
সেই, হ্যাঁ, চ।
তাহলে তুই চ চ, পৃথিবীতে নাম দিতে হবে কিন্তু।
আচ্ছা,
তখনই নিতাই নাম দিয়েছিল।
তখনই নিতাই নাম। আচ্ছা, আসল নাম ছিল কি নিতাই?
আসল নাম হলো নিতাইয়ের গৌ নিতাই, নিতাই।
নিতাই। আচ্ছা,
নিয়ে তখন যখন পৃথিবীতে তখন ও ভিক্ষার বেশে জেঙে নাম দিতে লাগলো, তখন বলছে এটা আমি ভিক্ষা করছি, তা আবার সবাই করবে, তা আবার ক্ষতি কি আছে, চেঙে খাবি, কিন্তু কবার দিলি খেতে মানুষকে?
হুম, নাম দিতে লাগলো। ক্ষতি কি আছে, তাই তো। হ্যাঁ, আচ্ছা,
তা বলছে কবার আর দেবো, তিনবার দিন দিয়েছি, তিনবার খাবার দিন দিয়েছি।
তিনবার খাবার দিয়েছে। হুম
তা বলছে একটু বোকা রে, তিনবার কি মানুষের ক্ষতি পাবে?
হুম,
তা বলছে আমি জোগাবো,
আহ,
আমি জোগাবো। তাই শ্রীকৃষ্ণ ভগবান আমাদের জোগায়।
ঠিক জুগিয়ে দেয় না, কোনো অভাব রাখে না, এটা কিন্তু সত্যি। আচ্ছা, এবার বাঁকারায় যেটা, বাঁকারায় মানে বাঁকারায়ের ব্যাপারটা মানে নিতাইয়ের সঙ্গে কিরকম ইয়ে আছে? বাঁকারায় মানে সেই কি কৃষ্ণ, সেই বাঁকারায় কৃষ্ণ না? হ্যাঁ
বাঁকারায় হিস্ট্রিয়াটা আলাদা, ওর আলাদা হইলো, নগরে নগরে বেরিয়ে এলো, নিয়ে সবাইকে বললে তোমরা সব নগরে বেড়াইও আর ভিক্ষা করিও।
হ্যাঁ, নগরে নগরে বেরিয়ে এলো। হ্যাঁ, আচ্ছা,
একটা ভিক্ষা বলে না, চেঙে খাওয়া বলে।
চেয়ে খাওয়া বলে। আচ্ছা, হলো।
নিয়ে বাঁকারায় তখন বলছে যে আমি তাহলে কি করি, আমার অভাব খুব, খাবার নাই ঘরে।
হ্যাঁ, আচ্ছা,
তা আর বউ দেখে তখন বলছে, নিতাইয়ের বউ, ওই যে দুজনা নাই দুই পাশে, ওরা নিতাইয়ের বউ, বাঁকারায় বিয়ে হয়নি।
দুপাশে, হ্যাঁ দুপাশে। আচ্ছা, বাঁকারায় বিয়ে করে। আচ্ছা,
নিয়ে তখন নিতাইয়ের বউ তখন বলছে যে তুই তো ভাই বেশ আরামে আরামে বেশ থাকবি, তাহলে আমরা এবার কি করবো?
হুম,
তা বলছে আমাদের আমার পাশে থাকবি, আমি যা খাবো তোমরা, তাই সেবা হয়।
আচ্ছা, তুমিও তাই খাবে। হ্যাঁ, তাই সেবা হয় না?
হুম।
আচ্ছা,
তা দাদা দেখে বলছে, দাদা বাইশ বিঘা ভুঁই, তা যা লিজেতে বেলা হয়েছে রে।
হুম হুম,
তা বলছে কাল থেকে খাইনি, খাবার ছিল।
খাবার ছিল না।
তা বলছে খাবার ছিল না, তার মানে আমাকে তো আমাকে তো বৌদি বলেনি।
আচ্ছা,
বৌদিকে তখন বলছে, বৌদি দাদা দিকে কালকে খেতে দাওনি, তা বলছে খাবার নাই, তা কি দেবো? আমি কাঁথে গোবর দিচ্ছি, গোবর দিচ্ছে কাঁথে, গোয়ালা তো গোবর দিচ্ছে।
কি দিচ্ছে? আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ
তখন বাঁকারায় একটা গামছাকে ভিজিয়ে নিংড়িয়ে পড়েছে, পড়ে তখন সেই গামলায়, বড় একটা গামলা, পেতলের গামলায় ভাত বাড়ছে আর পঞ্চবেজন তরকারি
হ্যাঁ, অনেক। আচ্ছা, পঞ্চব্যঞ্জন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাড়ছে, জাগ্রত তো খুব।
নিতাইয়ের বউ দেখছে এখনো বাঁকা বেরিয়ে না কেন, আরে বাঁকা বেরিয়ে কেন রে ঘর থেকে? তা ও ভাত পাইছে রাখারে না। নিয়ে যখন জানলা দিয়ে দেখছে তখন ভাত বাড়ছে। আরে বাঁকা তুই এত ভাত কোথা পেলি?
আরে
দাদাদের মাঠে নিয়ে যাবো। ওই এই দেখলেন না যে ওই জলের মন্দিরে একটা মঠ নাই
এর পেছনে নিতাইয়ের বাড়ি, ও ঢুকতে পেলাম না, বন্ধ হয়ে গেছিল।
না, ওই নিতাই বাড়ির পাশ, এ ওটা আলাদা, ওটা বন্ধ ছিল না, ওটা খামার নিয়ে একবারে।
ও তাই? ও মাঠ, ওখানে কি আছে?
হ্যাঁ মাঠ,
ও ওখানে একটা পুকুর আছে কিন্তু।
হ্যাঁ পুকুর আছে, একটা মঠ আছে।
আছে। ও
উনি ওইখানে ওইখানে ই করেছিল, ওই হস্তকাণ্ড কাণ্ড করেছিল।
ও
করে তখন বলেছে দাদারা ভাত খাও গা, ভাত খাও গা, আমি দেখছি ভুঁই।
ও
নিয়ে যখন ভুঁই যখন ভুঁই লিড়াইতে লেগেছে তখন দশ হাত বার করে ভুঁই,
হ্যাঁ, ঠাকুর দেখা দিয়ে দিল। দেখো দশ হাত।
দশ হাত বার করে ভুং লিড়াইছে।
আরে
তখন ভাইদিকে বলছে এই ভুংটুকুর আমার লিড়াইতে পারিস নি, তোরা সব ভাত খা, আমি দেখছি। নিয়ে তখন দাদারা দেখছি দশ হাত বার করে ভুং লিড়াইছে, কি ব্যাপার, বাঁকা কে বটে করে দৌড়ে এসে ধরেছে। তখন এইরকম করে চুলের মধ্যে ধরেছে, তখন ওই ই হয়েছে, ওই যে মিলিং গেছি নিয়ে যমুনায় উঠেছিল।
ও যমুনা ঘাট এখান থেকে কত দূর?
যমুনার ঘাট দেখেছে একটা,
আমি যাইনি এখান থেকে।
এইখান থেকে যে এমনি পাড়া একটা মন্দির আছে ওর কাছে, হুম ওই যমুনায় উঠেছে।
আচ্ছা, কাছেই যমুনা ঘাট। ও তাহলে এই যাওয়ার পথ।
উঠে তখন বলছে নিম কাষ্ট হয়ে, নিম কাষ্ট হয়ে উঠে তখন বলছে মা পদ্মাবতী মা, হারাই পণ্ডিত বাবা, মা হ্যাঁ আমাকে তুমি নির্মাণ করবে কেন রে?
হ্যাঁ ও
আমি বলে এই জলহস্তি হয়ে মন্দিরের থেকে আমি চলে এসেছি, নিয়ে যমুনার ঘাটে লেগেছি।
হ্যাঁ,
তাই নাকি না? তো হ্যাঁ মা, নদিয়ার ভাস্কর আর নদিয়ার ওই গঙ্গা মৃত্তিকা নিয়ে এসে আমাকে নির্মাণ করে মন্দিরে তোলো।
মন্দিরে তোলো, ওই ইয়ে নিম কাঠ দিয়ে এ করে তৈরি করা। আচ্ছা,
নিয়ে তখন মা সব তৈরি করে মা এই মন্দিরে তুলবে।
তুলেছে। আচ্ছা, এটাই ইতিহাস। বাহ।
বাবা পয়সা দিতে হবে কেন?
না না না, হ্যাঁ নে এমনি।
নিয়ে মন্দিরে তুলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাই ওর রূপ দেখো গা, রূপ দেখবা কি তুমি যেটা মনে করবে, ওর ফটো উঠবে না, বিলাতি বেগুন খাবে না, চাল কুমড়া খাবে না, ডিংডা খাবে না, তারপরে পয়ের ডাড়ি খায় না, উনি খায় না।
তাই তো দেখছি। হ্যাঁ, সে ও উনি খান না, তাহলে আমরাও খেতে পারবো না? না পারবো।
না তোমরা পাবা, তোমরা পাবা, ও খায় না, ও সেবাতে যা লাগে সব দেয়, কিন্তু এইগুলা খায় না ও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
তোমরা খেতে পাবা না কেন বাবা?
আচ্ছা,
আর আমরা এই বীরচন্দ্রপুরের মধ্যে নিমের কাঠ আমাদের পোড়াইতে পাবো না।
আচ্ছা,
উনি যে তৈরি হয়েছে,
ওই জন্যে নিমের কাঠ পোড়াতে পারে না।
আমরা পোড়াতে পাই না, না
আর কে আচ্ছা, আমরা অবশ্য পোড়াই না নিমের কাঠটা একটা সেই,
না, তা সে বিদেশে এখন বলতে পারবো না, আমি বললেই তো অপরাধ
হ্যাঁ, সে বিদেশে যা করছে করছে, গ্রামে কেউ পোড়ায় না, ওই জন্য নিম ঠাকুর ঠাকুর না যেটু ছোট্ট করে।
করছে করে। আমাদের কিন্তু গ্রামে হবে না। একটু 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 বললাম আমি সামান্য ছোট্ট করে ছোট্ট করে, কিন্তু তুমি ওই মন্দিরে জেঙে তুমি যদি যেরকম ভাবে তুমি দেখবা সেরকম পাবা।
হ্যাঁ, পাবো, ফটো হয় না।
আর ফটো হয় না, ফটো করেছিল একজন, এই এই বাড়িটা পেরিয়ে একটা ভদ্রলোক করেছিল, ওদেরই সে বাড়ি, ভদ্রলোক খেতে গিয়েছিল,
হ্যাঁ, ও ও ও ও
বলছে আমার ফটো তুললি কেন তুই? তুই আমার ফটো তুলে আবিষ্কার করবি, তার মানে কি আছে?
আচ্ছা, ও
আমি আছি আমার মন্দিরে, নিয়ে তুলতেও দেয় পারেও নি, অথচ খেপে গিয়েছে।
চল খেপে গেছে, এই জন্যেই কাউকে ফটো তুলতে দেয় না,
তাকে ওই তুলতে দেয় না। ফটো আমাদের জগন্নাথেরও ওঠে না,
ওঠে না, হ্যাঁ,
জগন্নাথ কিন্তু উঠবে কিন্তু তুলতে দেবে না।
তুলতে দেয়।
দেবে দিয়েছে দিয়েছে মা দিয়েছে, মা দিয়েছে দিয়েছে।
যাক, ঠাকুমা ভালো লাগলো শুনে।
ভালো থেকো, ভালো থেকো, তুমি ভালো থেকো,
এইখানে ভালো থেকেন, এইভাবেই চলে আসিয়েন, আর এইরকম ভাবে থাকিয়েন, কৃষ্ণ লাভ করিয়েন, আর ছেলে পিলেকে নিয়ে যেন ভালোভাবে থাকে।
ভালো থেকেছে। এই ছেলে মেয়েদের আশীর্বাদ করো। না না না, হ্যাঁ, যেন ওদেরকে রেখে যেতে পারি, এটাই আশীর্বাদ করো।
আর হ্যাঁ তাও বটে, আর কি বলবো আমি তো বলতে পারছি না।
এই যে
হ্যান্ডিক্যাপ হ্যান্ডিক্যাপ কিছু পয়সা পায় বাস থাক, কি করবেন বলে?
হুম, বড় ছেলে, হ্যাঁ হ্যাঁ, পয়সা দিতে পাই ওই কোনো রকম, ওর টাকাতেই তো আসা, হুম, ওর টাকাই।
পেটে তো পাঁচটা পাঁচ রকম, আঙুল কটা তো সব সমান নাই।
হ্যাঁ
ভালো থাকেন দিদি, ভালো থাকেন, শরীরটা যেন ভালো থাকে ভাই।
হ্যাঁ, ভালো না, এই না না, এত বয়সে এখন থাকার ঠিক না।
তা তো বটেই, যত বয়স হবে তত ছেলেদেরও কষ্ট, নিজেরও কষ্ট।
এই যে হ্যাঁ, নিজেদেরই।
birchandrapur ঘোরার পর রওনা দিলাম তারাপীঠের উদ্দেশ্যে। পরের পার্টে এই তারাপীঠ ভ্রমণ তুলে ধরব। আপনাদের birchandrapur সম্বন্ধে কিছু অজানা তথ্য জানালাম বা জানানোর চেষ্টা করলাম। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। এইরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।